এই ভিডিওটা দেখুন, সামনের লোকটি গাড়ির উপর বসে এমনভাবে যাইতেছে যেন পুরোটা রাস্তা তার নিজের। পিছনের গাড়িওয়ালায় অনেকক্ষণ ধরে হরন দিতেছিল, কিন্তু সামনের লোকটা তা কানে নিতেছিল না। তার জন্য দেখুন তারা দুজন গাড়ি থেকে নেমে এই লোকটির সাথে কি করে, ব্যাটসহ লোকটাকেও পানিতে ফালাই দেয়। এটা দেখে লোকটি তাদেরকে বকতে থাকে আর বলে, তুই আমাকে সুন্দর করে বললে তো আমি এখান থেকে সরে যেতাম। কিন্তু তারা দুইজন লোকটির কথা পাত্তা না দিয়ে সেখান থেকে চলে যায়। আর লোকটি সেখানে একা একা বসে কাঁদতে থাকে। তো যাই হোক, তারপরে এই ভিডিওটা দেখুন। এই মহিলাটি কাপড় চোপড় ধুইতেছিল, তখনই লোকটি বল দিয়ে তাকে ভিজিয়ে আবার বলটাকে লুকিয়ে ফেলে। যখন মহিলাটি বলে, তুমি আমাকে ভিজিয়ে দিলে কেন? তখন লোকটি বলে, আমি না, তোমাকে উপর থেকে কেউ ভিজিয়ে দিয়েছে। এই কথা শুনে মহিলাটি আর কিছু না বলে আবারও কাপড় চোপড় ধুতে থাকে। তার কিছুক্ষণ পর লোকটি আবারও তাকে ভিজিয়ে দেয়। তারপর মহিলাটি জিদের রাগে লোকটাকে খুঁজতে থাকে, কে তাকে কিছুক্ষণ পর পর ভিজিয়ে দেয়। তারপর মহিলাটি উপরে উঠে দেখে কেউ সেখানে নেই। তখন মহিলাটি সবকিছু বুঝতে পারে, বুঝে গিয়ে দেখুন কি একটা বুদ্ধি বের করে। তারপরে মহিলাটি এমনভাবে নাটক করে যেন মনে হয় তাকে কেউ কল দিছে। তারপর মহিলাটি নিজেরটা নিজে বলতে থাকে, কি খিচুড়ি দিতেছে, দাঁড়ান আমি 5 মিনিটের ভিতর আসতেছি একটা বল নিয়ে। সেখানে থাকা লোকটি তো সবকিছু শুনতেছে যে মহিলাটি কি কি বলতেছে ফোনে। তারপর মহিলাটি যখন বল নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দেবে, তখন লোকটি বলে, দাঁড়াও, আমার কাছেও একটা বল আছে, আমার বলটা তুমি নিয়ে যাও, আমার জন্য কিছু খিচুড়ি আনো। তারপর মহিলাটি বলে, আচ্ছা তোমার বলটা দাও। যখন মহিলাটি বলটা দেখতে পেলো, তখন মহিলা সবকিছু বুঝে ফেললো যে তাকে লোকটি ভিজিয়ে দিয়েছে। তারপরে দেখুন এক লাথি দিয়ে পুকুরের ভিতরে ফেলে দিল। তারপরে এই ভিডিওটা দেখুন, এই লোকটি পুকুর ধারে বসে মাছ ধরতেছিল, কিন্তু পিছন থেকে একজন লোক এসে কিছুক্ষণ পর পর ছিপটাকে লড়াইতেছিল। আর লোকটি মনে করতেছিল মাছে হয়তো ঠোকর দিতেছে। তারপর লোকটি মনে করছে বড় মাছ হয়তো ছিপটাকে নিয়ে গেছে। তারপর লোকটি জাম দিল। তারপরে এই লোকটার কাহিনীটা একটু দেখুন। এই লোকটি বাইক দিয়ে কোথাও যাইতেছিল, তারপরে লোকটি দেখতে পায় পাশে একটা আইসক্রিম। তারপরে লোকটি মনে মনে ভাবে, যাই আমি একটু গিয়ে আইসক্রিমটা খেয়ে আসি। তারপরে লোকটি ভদ্র ছেলের মতন সামনে এসে আশেপাশে দেখতে থাকে যে কেউ তাকে দেখতেছে কিনা। তারপরে লোকটি সুযোগ বুঝে যখন টান দেয়, তখন লোকটি দেখতে পায় তার মুখে সিগারেট চলে আইছে। দেখুন চায়নার এই লোকটি বাঁশটি দিয়ে কি একটা জিনিস তৈরি করলো। আপনারা চাইলেও এই জিনিসটা ঘরের ভিতর বসে তৈরি করতে পারবেন। এই জিনিসটার কতটা পাওয়ার হয়তো আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। তারপর লোকটি বাঁশটির ভিতর একটি কাঠি ঢুকিয়ে বাঁশটির ভিতর প্রেসার দিলে দেখুন কত স্পিডে যায়।